দর্শক আসসালামু আলাইকুম। আমরা সামনে বেশ কয়েকটি বকনা বাছুর দেখছি, শাহিওয়াল এবং ক্রস আছে। আর এগুলো কালেকশন সবগুলো আমাদের নাইম ভাইয়ের। 20 ডিসেম্বর 2024 শুক্রবার আজ। তো আমরা একটু শুরুতে নাইম ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কয়টা বাছুরের কালেকশন আজকে?
আজকে কালেকশন আপনার 6টা ভাই, 6 পিস।
6টা, সবই বকনা?
সব বকনা।
আচ্ছা, এটা খুলান তো, খুলান তো। এটা প্রথম নাম্বার। আচ্ছা, এটা একটা পাকড়া শাহিওয়াল,
এটা পাকড়া একবারে 100 100 বাচ্চা ভাই।
100 100 পাকড়া শাহিওয়াল। আচ্ছা, এটা আনুমানিক বয়সটা কেমন হবে?
এই 5.5 মাস।
5.5 মাসের মতো, 5.5 মাসের মতো বয়স হবে এইটা। মোটামুটি সব সুস্থ সবল আছে, সব সুস্থ সবল আছে।
সব সুস্থ ভাই, কোথায় গেলে নেবে না।
হ্যাঁ, খুদ থাকলে নিবে না। এটা একটা। আচ্ছা, এটা একটা। এই দুইটা কি, এই দুইটা কি আলাদা লট?
হ্যাঁ এই দুটো আলাদা।
আচ্ছা, এটা একটা। আচ্ছা, এটা থাক, আমরা এখন এটা দেখি ধরে। আর এটা একটা। আচ্ছা, হ্যাঁ, এটার বয়স আনুমানিক
এটা 4.5 মাস।
4.5 মাস। আচ্ছা, এগুলো এই শীতে চিল্লাচিল্লি করবে নাকি?
চিল্লা চিল্লি দুই একদিন চিল্লা চিল্লি করবে ভাই, যে কোনো বাচ্চা নিয়ে দুই একদিন চিল্লা চিল্লি করবে।
দু একদিন চিল্লাচিল্লি করবে। আচ্ছা, না না, দু একদিন চিল্লাচিল্লি করবে। মোটামুটি 4.5 মাসের মতো বয়স হবে, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
আচ্ছা, এখন বলেন তো এই দুইটা কত হলে দেওয়া যাবে লাস্ট?
এই জোড়াটা দাম চাইলে তো 70 ভাই, চাওয়া চাই না, একদম ফিক্স দাম 65,000।
হ্যাঁ, জোড়াটা একদম 65,000। আচ্ছা, জোড়াটা 65। আচ্ছা, এই দুটা বাঁধে দেন। আর এখানে কয়টা? 4টা। আচ্ছা, এগুলো অ্যাভারেজ রেট নাকি?
হ্যাঁ এগুলো এভারেজ।
আচ্ছা, এগুলো অ্যাভারেজ রেট কত করে পার পিস?
এটা পার পিস 25.5 করে চাওয়া দাম, তাহলে চাওয়া চাই না 24.5 করে পার পিস।
24.5 per piece.
Per piece.
আচ্ছা, দেখি এটা একটা। আচ্ছা, এটা বয়সটা মাথাটা এদিক ঘুরাই দেন। এটা 3 মাসের মতো বয়স হবে।
এই 2.5 মাস 3 মাস বয়স।
এটা বকনা পাকড়া শাহিওয়াল, দেখছেন নাভিটা ঝোলানো আছে। পার পিস কত করে বললেন?
24.5।
24.5 করে। এটা একটা। আচ্ছা, 1 নাম্বার। 2 নাম্বার ক্রস, 2 নাম্বার ক্রস দেখি ঘুরাই দেন।
এটা ক্রোস।
হ্যাঁ, 2 নাম্বার ক্রস। এটার আনুমানিক বয়স?
এই 3 মাস।
এটা 3 মাস। ঘুরাই দেন দেখি। হ্যাঁ, 3 মাসের মতো বয়স হবে।
আর জিবে সহ সাদা, পাও সাদা।
আচ্ছা, জিবাসহ সাদা। আচ্ছা, এটা 2 নাম্বার, 3 মাসের মতো বয়স হবে।
2 নম্বর এটা।
মোটামুটি সুস্থ সবল আছে, সব সুস্থ সবল।
জি ভাই সব সুস্থ সবল।
3 নাম্বারটা দেখি।
এটাও ক্রোস,
হ্যাঁ, দেখি এদিকে দেন। 3 নাম্বার, এটাও ক্রস, এটাও বকনা, এটাও বকনা।
এটাও বকনা।
এটা বয়স আনুমানিক?
এটাও 3 মাস বয়স হবে, 3 মাস।
এটাও আনুমানিক 3 মাসের মতো বয়স হবে। আচ্ছা, এটা 3 নাম্বার। আচ্ছা, এগুলো তো মানে শীতে হালকা একটু চিল্লাচিল্লি করবে, পরে ঠিক হয়ে যাবে নাকি?
এটা হাইস 2 থেকে 3 দিন চিল্লা চিল্লি করবে ভাই, করার পরে খাওয়ান দর্শের সমস্যা নাই, অটোমেটিক এগুলো চিল্লা চিল্লি অফ হয়ে যাবে।
চিল্লাচিল্লি করবে, হ্যাঁ, ঠিক হয়ে যাবে। আর এটা সর্বশেষ 4।
এটা সর্বশেষ সাইল।
তাহলে এই 4টা গরুর একটা লট।
হ্যাঁ একটা লট।
আচ্ছা, এদিক দিয়ে দেখেন, এদিক দিয়ে হ্যাঁ, এটা 4 নাম্বার, এটাও শাহিওয়াল।
4 নম্বর। এটা সাইকেল।
আচ্ছা, এটার বয়স আনুমানিক
এটা একটু বয়স বেশি হবে, 4 মাস।
কতদিন হতে পারে?
4 মাস হবে এটা।
4 মাস হতে পারে। আচ্ছা, তাহলে এই চারটার এভারেজ প্যাকেজের রেট বললেন 24.5, মানে ফিক্স নাকি আলোচনা কিছু সুযোগ আছে?
24.5। জি ভাই। না না ভাই, ফিক্স দাম চাইলে তো চাইতে পারতাম যে 26 27, চাওয়া চাই না, একবার ফিক্স দাম 24.5 করে।
একদম ফিক্সড। হ্যাঁ, একদম ফিক্সড। আচ্ছা, ওটাকে পিছাই দেন। এটা 4 নাম্বার।
বাজারে বিক্রি হলে এটা বিক্রি হবে 5-6 হাজার বিক্রি হবে, কিন্তু আবার হচ্ছে একটু কম বেশি করে 24.5 হাজার টাকা পার।
হ্যাঁ, 24.5 করে দিচ্ছেন। আর এটা একটা, এটা হচ্ছে 3 নাম্বার।
3 নম্বর,
আচ্ছা, এটা 2 নাম্বার, আর এটা প্রথম নাম্বার, প্রথম নাম্বার।
এটা 2 নম্বর, এটা প্রথম নম্বর
তাহলে এই চারটা হচ্ছে
24.5
24.5 করে পার পিস। আচ্ছা, আর এই দুইটা বললেন 65,000 টাকা জোড়াটাই,
65 জোড়াটাই
এইটা আর এইটা। আচ্ছা নাইম ভাই, এখন যদি কেউ কেটে কুটে নিতে চায় দেওয়া তো যাবে, কিন্তু দামে হেরফের হবে
দেওয়া যাবে ভাই, সমস্যা নেই। যদি হ্যাঁ দামে একটু কম বেশি হবে, আর যদি অ্যাভারেজ নেয় তাহলে তো যে দাম বলছো ওই দামে।
আলোচনা সাপেক্ষে। এই দামেই, মানে কোনো আর আলাপ আলোচনার সুযোগ নাই,
হ্যাঁ না না, এখানে সুযোগ বলতে সুযোগ নাই সেরকম, এমনি যদি হালকা পাতলা সম্মানী করা থেকে এই, তাছাড়া অন্য কিছু এখানে নাই।
এই খুব একটা বেশি না। আচ্ছা, আপনার একটু যোগাযোগ নাম্বারটা দেন।
017 24 02 4598 98।
017 24 02 4598। ঠিক আছে, ধন্যবাদ।